আসসালামু আলাইকুম, আশা করি আপনি সবাই ভালো আছেন। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে স্থাপত্য অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা অষ্টম এইচএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলার প্রার্থী অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নিয়োগ বিজ্ঞপ্তি। এটি 7 নভেম্বর 2024 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নাম্বার 1, ড্রাফটসম্যান, বেতন গ্রেড 12, এই পদের পদ সংখ্যা 1টি। এটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে স্থাপত্য ন্যূনতম ডিপ্লোমা সহ কম্পিউটার ড্রাফটিং এ ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 2, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, এই পদের পদ সংখ্যা 4টি। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। নাম্বার 3, ড্রাফটসম্যান, নকশাকার গ্রেড 4, বেতন গ্রেড 15, এই পদের পদ সংখ্যা 8টি। যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এডেড ড্রাফটিং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে আর্কিটেকচার বিষয়ে 4 বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। নাম্বার 4, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে, বেতন গ্রেড 16, এই পদে পদ সংখ্যা 10টি। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। নাম্বার 5, গাড়ি চালক, এই পদের পদ সংখ্যা 3টি, বেতন গ্রেড 16। যে কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএস অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স, ভারী লাইসেন্স, হালকা লাইসেন্স, যানবাহন চালানোয় পারদর্শী হতে হবে। লিখিত পরীক্ষা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে।
নাম্বার 6, সহকারী মডেল মেকার, বেতন গ্রেড 18, এ পদে পদ সংখ্যা 3টি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া 2 বছর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইডেড ড্রাফটিংয়ে মডেল তৈরির কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 7, অফিস সহায়ক, বেতন গ্রেড 20, এই পদের পদ সংখ্যা 13টি। এটি যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন আমরা আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী। যেমন, শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিক প্রার্থী অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। 1/11/2024 তারিখের মধ্যে প্রার্থীর বয়স ন্যূনতম 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখন আলোচনা করব কিভাবে আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করবেন, কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে architecture.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 13/11/2024 সকাল 10টা হইতে 9/12/2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে আপনারা SMS এর মাধ্যমে অনলাইনে ফি জমা দেবেন এই সকল বিষয় নিয়ে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে 1 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 335 টাকা এবং 2 থেকে 5 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা, 6 থেকে 7 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা আপনাকে অনলাইন ফি জমা দিতে হবে। আপনারা কীভাবে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে দিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।